টোটো চালকদের কাঁধে অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে টোটো চালকেরা এদিন ক্ষোভ প্রকাশ করে পথে নামেন। সম্প্রতি প্রশাসন ও রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী প্রতিটি টোটো চালককে রেজিস্ট্রেশন করানো এবং অত্যধিক ট্যাক্স চাপানো হয়েছে। তারই প্রতিবাদে এদিন বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় টোটো চালকেরা ধিক্কার মিছিল করে একগুচ্ছ দাবি দাওয়া জানিয়ে ব্লক প্রশাসনের হাতে একটি স্মারকলিপি তুলে দেন। এই বিক্ষোভে নেতৃত্ব দেন কামতাপুর পিপলস পার্টির নেতা সুভাষ বর্মন। বুধবার দুপুরে পাকুয়াহাট গরুহাটি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ব্লক দপ্তরের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। সেখানে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন টোটো চালকেরা। টোটো চালকদের দাবি, এই সিদ্ধান্তে তাদের আর্থিক বোঝা বাড়বে এবং যে পরিমাণে ট্যাক্স ধার্য করা হয়েছে, অনেকের পক্ষে তা দেওয়া সম্ভব নয়।
বামনগোলা টোটো ইউনিয়ন জিন্দাবাদ। আমরা মাসে মাসে 100 টাকা দিচ্ছি না, দেব না। 100 টাকা দিচ্ছি না, দেব না। আমরা 2 বছর পর টোটো বাতিল করছি না, করব না। আমরা 2 বছর পর টোটো বাতিল করছি না, করব না। বামনগোলা টোটো ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি কি বিষয় রয়েছে?
আজকে ছিল বামনগোলা ব্লকের সমস্ত টোটো চালকদের নিয়ে বিডিও ডেপুটেশন এবং বিডিও সাহেবের মাধ্যমে আরটিও মালদা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা, ওনাদেরকেও একটা গণস্বাক্ষরযুক্ত গণ ডেপুটেশন দেওয়া হলো।
কয় দফা?